নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মৌমিতা, চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। তো আমার আমির এই নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এগুলো হচ্ছে কপি চারা, ফুলকপি আর বাঁধাকপির চারা। এই সময় যে চারাগুলো লাগানো হয় গরমের সময়, এই সময়কারই চারা।
সে টিমটা পারলে এ মেয়েদের মুম্বাইটা
তো চারাগুলো কি হচ্ছে, লাগানোর সময় মাটিটা অল্প একটু কোদাল দিয়ে খুশিয়ে নিতে হবে, যাতে মাটিটা নরম হয় এবং চারাগুলো ভালোভাবে লাগানো হয়।
সেমিফাইনালে হারালো মেয়ে।
তার এইটা হচ্ছে স্থলপদ্ম গাছ, এত কুঁড়ি হয়েছে, প্রচুর কুড়ি হয়েছে, না একসাথে পাঁচটা ছটা করে কুড়ি হয়েছে। আর এখন যেহেতু গরম, তো তাড়াতাড়ি ফুলটা ফুটেও যায়, আবার তাড়াতাড়ি শুকিয়েও যায়।
পাঁচটা পাঁচ টাকা।
আর গাছটাও খুব সুন্দর হয়েছে। আমার অনেক ফুল গাছ আছে। তো ওদিকে চারা গাছগুলো লাগানো চলছে। আমি কি করলাম, জল নিতে চলে আসলাম। আমি জলটা ঢেলে দেবো, দিলে তাড়াতাড়ি হবে। তো জলটা কলের কাছে বালতিটা বসিয়ে দিয়ে করে জলটা ধরছি। আর এই যে আমার হচ্ছে ফুলের বাগান, মানে ফুলের মাঝখানেই ট্যাপটা আছে, বাগানের মাঝখানে প্রচুর ফুল গাছ, অনেক রকমের ফুল গাছ আছে। অনেকগুলোতে ফুল আরও ফোটেনি, সবে গাছগুলো হচ্ছে। আর এই ভিডিওটা হচ্ছে মোটামুটি কিছুদিন আগে ওই যে বৃষ্টি হচ্ছিলো ওই সময়কার আর কি। এই যে এটা হচ্ছে সাদা জবা, ওদিকে গোলাপ গাছগুলো আছে, সাদা গোলাপ, লাল গোলাপ। তো এই যে জল ভর্তি হয়েছে বালতিতে, এবার আমি নিয়ে করে জলটা ঢেলে দেবো। তো জল ঢেলে দেওয়ার পরে এই যে এই গাছগুলো যে কী গাছ বুঝতেই পারিনি, মানে অনেকে বলে খুব বিষাক্ত নাকি, মানে বিশেষ করে যাদের শ্বাসকষ্ট আছে তাদের নাকি আরও খুব প্রবলেম হয় এই গাছগুলো থাকলে বাড়িতে। তো যাই হোক, তো ওইখানে চারাগুলো লাগানোর পরে জল টল ঢালার পরে আমাদের যে বেগুন বাগান আছে, বেগুন বাগানে বেগুন তোলা চলছে আর কি। গাছগুলো কি সুন্দর হয়েছে দেখুন, মানে অসাধারণ লাগছে।
সবুজটা
তো ওরা বেগুন তুলছে, আমাকে বললো ঝুড়িটা নিয়ে যেতে, ওরা বেগুনগুলো তুলে ওই ঝুড়িতে রাখবে। তো আমি ঝুড়িটা নিয়ে গিয়ে দিয়ে আসলাম। তো এত অনেকটাই অনেকটাই বেগুন বাগান, মানে জমিনটা অনেক বড়টাই।
নিয়ে আয়।
তো এটা প্রথম তোলা হচ্ছে, তো সেই জন্য। আর কি হয়েছে, যেহেতু বৃষ্টি হয়েছিল, এটা অল্প কিছুদিন আগেকার, তো তো বৃষ্টিতে কী হয়েছে, মাটিটা মানে কাদা কাদা আছে, ওই জন্য সহজে পা ঢুকে যাচ্ছে জমিনে, মানে তুলতে গিয়ে আর কি, যে সহজে হাঁটা যাচ্ছে না।
না এটা নাও,
ওই জন্য আমি আর ভেতরে ঢুকিনি। তো ওদেরকে ওই বেড়ার ওপার থেকেই ওইটা ডাব্বা আর ঝুড়িটা ওদিকে দিয়ে দিলাম।
করবো দাঁড়া।
তো ওরা বেগুন তুলছে, আমার কর্তা আর একজন ছেলে এসছে, ওকে ডেকেছে, ওরা তুলছে।
হুম,
প্রথম যেহেতু বেগুন বার হচ্ছে, ওই জন্য বেশি লোকজন তো করে কোনো লাভও নেই। আর ছোট ছোট গাছগুলো দেখা যাক কেমন হয়েছে বেগুনগুলো। গাছগুলো তো অসাধারণ লাগছে, একদম সবুজ আর কি সুন্দর দেখতে লাগছে। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইখানে ভিডিও করেছিলাম আর দেখছিলাম যে কেমন বেগুন হয়েছে। যে ভেতরে তো ঢোকা যায় না বৃষ্টির জন্য, আর গাছও যেহেতু ছোটো আছে আছে কোথায় কি মানে পাটা পড়ে যাবে জানি না।
হ্যাঁ নাকি?
তো ওরা তুলছে, তো অনেকটা জমিনই আছে, তুলতে অনেকটাই সময় লাগবে, অনেকটাই। তো একটু মেঘলা মেঘলা আছে, ওই জন্য অতটা সমস্যা হয়নি।
তো দুজন দুটো ঝুড়ি নিয়ে করেই তুলছে, আর আমি এদিকে দেখছিলাম। তো হঠাৎ মনে হলো না বাড়ির কাজগুলো ততক্ষণে শেষ করে নিই। আর গায়ে চাদর দিয়েছি বলতে তখন আমার শরীরটাও ভালো ছিল না ওই বৃষ্টির সময়টা করে, তো ওই জন্য গায়ে একটা হালকা চাদর দিয়ে দিয়েছিলাম। তো বেগুন তোলা হয়ে গেছে এক ঝুড়ি, তো ওই ছেলেটা নিয়ে আসছে। তো দেখি কেমন হয়েছে বেগুনগুলো। হ্যাঁ, আমি এদিকে ভিডিও করছিলাম বলে মুখটা অন্যদিকে ঘুরিয়ে রাখছিল। তো এই যে বাহ কি সুন্দর কালারটাও বেগুনের খুব সুন্দর হয়েছে, তাই না? লম্বা লম্বা বেগুনটা বেশ সুন্দর এসছে কালারটা। এবার কতগুলো পোকা কতগুলো ভালো, এটা হচ্ছে কথা।
আরো তিনটা আছে বাউন্ডারির ভিতরে মনে হয়।
ও মা, এই বলতে বলতে কোথা থেকে সব হনুমানের দল হাজির, প্রায় পাঁচ ছটা হনুমান একসঙ্গে এসছে।
আর নীলা কপি আছে।
এই যে এই যে কেমন ছুটে ছুটে যাচ্ছে। ওইদিকে আমাদের যে বাঁশ বাগান আছে ওইদিকে, বলতে না বলতে ওইদিকে রাস্তাতে আবার এক গাদা হনুমান।
ই বাবা কতগুলো দেখো, আরে ই বাবা, এ দিল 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 দিল।
তখন মোটামুটি বাচ্চা কাচ্চা সব চিল্লাচিল্লি করতে শুরু করে দিয়েছে। তো হঠাৎ দেখি আমার এইখানটাতে দুটো হনুমান বসে আছে, যেই না আমাকে দেখেছে একজন পালিয়ে গেল। তো আমি বলছি দেখি ওরা কোথায় যায়, আমি ওদের পেছন পেছন যাচ্ছি। দিয়ে তারপরে আবার ফিরে চলে আসলাম, বলছি না ওরা চলে গেলো ওদের কাছে, আমার থেকে ওখানে লাভ নেই। তো তারপরে কী হলো, বেগুনগুলো তোলা হয়ে গেলো। এই যে প্রথমবার এগুলোই তোলা হয়েছে, পুরন জমিটা তোলা হয়নি, অর্ধেক তোলা হয়েছে। তো ওগুলোকে পরিষ্কার করতে হবে সুন্দর করে, কারণ কাদা বৃষ্টি হয়েছিল, বেগুনগুলোতে কাদা লেগে আছে, তো কাদা থাকলে তো হয় না। আমার ছেলেও বসে গেছে, ছেলে যেহেতু স্কুল ছুটি আছে বলে মা আমিও করবো। এই যে কেমন কাদা লেগে আছে বেগুনে দেখতে পাচ্ছেন? বলছি ঠিক আছে করো, এটাও তো কাজের জিনিস, মানে সব কাজ সব কিছুই জেনে রাখা ভালো এবং প্রত্যেকটা কাজ আনন্দ সহকারে করা উচিত, যাতে খুশি পাই আর কি আমি নিজে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।